একটা ছোট্ট গ্রামে থাকত 5 বছরের রাফি। খুব চুপচাপ, একা একা খেলা করত, বন্ধুই ছিল না। একদিন বনে হাঁটতে গিয়ে দেখতে পেল একটা ছোট্ট বানর, ওর হাত কেটে রক্ত পড়ছে। রাফি গামছা ছেড়ে ব্যান্ডেজ করছে বানরের হাত। রাফি, ভয় পাস না, ঠিক হয়ে যাবে। রাফি আর বানর একসাথে খেলছে, হাসছে, গাছে চড়ছে। এরপর থেকে ওরা হয়ে গেল অবিচ্ছেদ্য বন্ধু। মানুষ আর বানর, কিন্তু মনে মনে ঠিক এক। একদিন রাফি জঙ্গলে পথ হারিয়ে ফেলে, ভয়ে কাঁদছে, আমি কোথায় চলে এলাম, মা! বানরটি আসে, তার সঙ্গে আরও বানর। গাছে চড়ে পথ দেখিয়ে রাফিকে ঘরে ফিরিয়ে দেয়। বন্ধুটা হারিয়ে যেতে দিল না, গাছের উপর দিয়ে পথ দেখিয়ে ফিরিয়ে দিল রাফিকে তার আপন ঘরে। রাফি আর বানর হাত ধরাধরি করে বসে আছে। বন্ধুত্বের জন্য ভাষা লাগে না, লাগে শুধু একটা ভালোবাসার মন।